বিরাট কোহলি ও রোহিত শর্মা কেন বিজয় হাজারে ট্রফির বাকি সব ম্যাচ খেলছেন না, এর কারণটা আসলে পরিষ্কার। আপনাদের তো জানা আছে, বিসিসিআইয়ের গাইডলাইন অনুযায়ী যদি কোনো সিনিয়র খেলোয়াড় অ্যাভেলেবেল থাকেন, তাহলে তাকে অন্তত দুটি করে ম্যাচ খেলতে হবে। সেই গাইডলাইন মেনেই বিরাট কোহলি ও রোহিত শর্মা নিজেদের রাজ্য দলের হয়ে দুটি করে ম্যাচ খেলেছেন। খবর অনুযায়ী বিজয় হাজারে ট্রফির জন্য দুজনের সঙ্গেই লিমিটেড অ্যাপিয়ারেন্সের একটি এগ্রিমেন্ট ছিল, অর্থাৎ তারা শুধুমাত্র দুটি ম্যাচই খেলবেন, এর বেশি নয়। বিরাট কোহলি দিল্লির হয়ে অন্ধ্রপ্রদেশ ও গুজরাটের বিরুদ্ধে ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং দলকে জিততেও সাহায্য করেন। অন্যদিকে রোহিত শর্মা সিকিমের বিরুদ্ধে দুর্দান্ত একশো পঞ্চান্ন রানের ইনিংস খেলেন। রিপোর্ট অনুযায়ী আরও জানা যাচ্ছে, বিরাট কোহলি ছয় জানুয়ারি রেলওয়ের বিরুদ্ধে দিল্লির হয়ে আরও একটি ম্যাচ খেলতে পারেন। সেই ম্যাচের পরই তিনি নিউজিল্যান্ডের বিরুদ্ধে শুরু হতে চলা তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য ভারতীয় দলে যোগ দেবেন, যা শুরু হবে এগারোই জানুয়ারি থেকে। অন্যদিকে রোহিত শর্মাকে এই মরশুমে বিজয় হাজারে ট্রফিতে আর খেলতে দেখা যাবে না, কারণ তার এগ্রিমেন্টও ছিল শুধুমাত্র দুটি ম্যাচের জন্য। সুতরাং মূল কারণটা এটাই, দুজনেই তাদের নির্ধারিত দুটি ম্যাচ খেলেছেন আর এখন সামনে আন্তর্জাতিক সিরিজ থাকায় তারা ভারতীয় দলের দায়িত্বেই মনোযোগ দিচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।